হুজুর পাকের পাক কদমে নজরানা রাসূল সওয়াব পৌঁছে দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আওলাদ, আম্মা জান, সাহাবা কেরাম, সাহাবীগণ, তাবেঈন, তাবা তাবেঈন, আইমায়ে দ্বীন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজাহিদিন, হুজুরদের দরবারে দরবারে সওয়াব করে পৌঁছে দাও। ওলি দারবেশ, গাউস, কুতুব, আবদাল, আবেদ, জাহেদ, আপনার মাহবুব পেয়ারা বান্দা যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের সকলের রূহ পাকে সওয়াব করে পৌঁছে দাও। খাস করে সওয়াব মক্কা সে মদিনা সে জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, তামাম হুজুরগণের দরবারে সওয়াব করে পৌঁছে দাও। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আম্মা ফাতেমা জাহরা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দাও। খাস করে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, যে ইনসান ইমানদার মতো সকলের রূহ পাকে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক তরিকার ইমাম গণ মুরব্বী আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দির দরবারে সওয়াব করে পৌঁছে দেন। ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে এই সওয়াব আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুরের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। দাদা পীরের পাঁচ আওলাদ, দাদা পীরের খলিফা, মুরিদ, মুতাকিদিন, সিলসিলা, আলেম, উলামা, ইমাম, মুয়াজ্জিন যারা চলে গেছে, তাদের সকলের রূহ পাকে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে যে যে গ্রাম থেকে, পাড়া থেকে, নগর থেকে, বস্তি থেকে এই ওয়াজের মজলিসে যোগদান করলেন, তাদের আশা ভরসা কবুল করে নিয়ে তাদের গ্রামের সমস্ত কবরবাসীদের রূহ পাকে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে এই গ্রাম, এই জায়গায় যে গ্রামে হাত তুলে চাল্লা, এই গ্রামে, এই গ্রামে আশেপাশে আস্তানায়, গোরস্থানে, কবরস্থানে, লাইনে লাইনে, কাতারে কাতারে যত কবরবাসীরা শুয়ে আছে, সমস্ত কবরবাসীদের রূহ পাকে সওয়াব করে পৌঁছে দেন। আমরা যারা হাজির হলাম, আমাদের অনেকে আব্বা জান চলে গেছে, আম্মা জান চলে গেছে, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, খালা খালু, আত্মীয় স্বজন, যে যা হারিয়ে আপনাদের হাত তুলেছেন, প্রত্যেকের মাই মুরব্বীদের রূহ পাকে সওয়াব করে পৌঁছে দেন। আল্লাহ কি হালতে কবরের মধ্যে শুয়ে আছে জানি না, সেই কবর দিয়ে চলে এসেছি, আর কোনো খবর পাওয়া যায় না। আল্লাহ, কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা করে দেন, বেহেশতের বাগান বানিয়ে দেন, কবর নূর করে দেন, আলোয় আলোকিত করে দেন, কবর আপনি আপনার রহমত দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ, হাত ফিরিয়ে দেবেন না, আপনি আমাদের হাত কবুল করে আমাদের সকলকে হিদায়াত করেন, দিলের মধ্যে নূর পয়দা করেন। এবার আমাদের মওতের পালা এসে গেছে, আমাদের মরার আগে বেশি বেশি করে আপনার দরবারে ওসিলা হিসাবে, উপঢৌকন পুরস্কার হিসাবে কিছু কিছু করে আমল নিয়ে যাওয়ার তৌফিক ইনায়েত করে দেন। মুসলমান ছাড়া মৃত্যু দিবেন না, মুসলমান না করে মৃত্যু দিবেন না। মউত আল্লাহ ইসলামে দিবেন, ইমানে দিবেন, ইমান ইসলামের সঙ্গে আমাদের খাতমা বিল খায়ের নসিব করে দিবেন।
আল্লাহ অনেকে কঠিন কঠিন বিমারে আছে, বিমার থেকে শেফা দেন, পড়াশোনা করে এলেমে তারাক্কি দান করে। 6 মাসের বাচ্চা ক্যান্সার, বোম্বাই হসপিটালে আছে, আল্লাহ তার শেফায়ে কুল্লি দান করে দেন। আল্লাহ বাড়িতে দাদি জানের শরীর অসুস্থ, আরো সব শরীর অসুস্থ, এরকম যত হসপিটালে আছেন, শরীর অসুস্থ আছেন, সকলের শরীরকে সুস্থ শেফায়ে কুল্লি দান করে। পড়াশোনা যারা করে এলেমে তারাক্কি দান করে। এই মাদ্রাসার ছাত্ররা বসে আছে, আল্লাহ এদের করে দ্বীনের খেদমতের জন্য আপনি বাছাই করে নেন। আল্লাহ এদের মধ্যে কাউকে একজনকে দাঁড় করান, তাকে দিয়ে আপনি দ্বীনের আবার খেদমত করিয়ে নেন। আল্লাহ আবার দ্বীনের খেদমত করিয়ে নেন। আল্লাহ আপনি তাদের সকলকে হাক্কানি আলেম বানিয়ে দেন। আল্লাহ এই জলসাকে কবুল করেন। জলসা প্রতি বছরে যেমন যেন করতে ইত্তেহাদ মিলে মিশে ভালোবাসার সাথে জলসাকে কায়েম মাকাম দান করে দেন। আল্লাহ পাক যারা ব্যবসা করে, বাণিজ্য করে, তেজারতি করে, চাষাবাদ করে, প্রত্যেকে হালাল রুজির বরকত দান করে। আল্লাহ গরিবানি হাল, আল্লাহ গুরবাত হাল, গুরবাতি হাল, আল্লাহ পাক প্রত্যেককে মালদার করে দেন, হালাল রুজিতে আপনি বরকত দান করে দেন। আল্লাহ আমাদের বিপদ আপদ থেকে বাঁচান, বালা মুসিবত থেকে বাঁচান, ফিতনা ফাসাদ থেকে বাঁচান। আল্লাহ এই গ্রামে আপনি রহমত বর্ষণ করেন, এই গ্রামে দয়া বর্ষণ করেন, ঘরে ঘরে আল্লাহ আপনি রহমত বর্ষণ করেন, ফিতনা থেকে এদের করে বাঁচান, ফাসাদ থেকে বাঁচান, বালা মুসিবত থেকে বাঁচান, গুনাহ গুমরাহি থেকে বাঁচান। জান মাল টাকা পয়সা মান ইজ্জত সম্মান, আল্লাহ পাক ইজ্জত সম্মান ইবাদত আমল ঈমান সমস্ত কিছু আপনার হাওয়ালায় দুনিয়া আখিরাত আমাদের পার করিয়ে নেন। আল্লাহ পাক আমরা সবাই মরে যাব, আল্লাহ রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না, কলমা পড়তে পড়তে মওত দেবেন, সেজদা হালতে মওত দেবেন, ঈমান আমলের সঙ্গে খাতা বিল খায়ের নসিব করে দেন। যত মানুষ বসে আছেন, আল্লাহ পাক কমিটি সাহেবানরা আছেন, খাটাখাটনি করলেন, টাকা পয়সা দিলেন, দান খায়রাত করলেন, ওয়াদা করলেন, মা বোনেরা পর্দার আড়ালে আছেন, সকলার মনে নেক নিয়ত, সকলার মনে নেক আশা, নেক আরজুকে আপনি পুরা করে দেন। আল্লাহ এই ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম, আপনি আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালায়েন পাকের ওসিলায় কবুল করে নেন। কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। বলছি, আমার ব্যবহারে কষ্ট পেলে মাফ করে দেবেন। পূর্ব সাইকেলে দেখা করবে। ওয়ালাইকুম আসসালাম। যান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।